মিথ্যা না। ও যুবকেরা তৈরি হও, কয়দিন আর দুনিয়াতে বাঁচবা? চোখের সামনে শুধু লাশ আর লাশ। এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই রে বাবা। মরণ তো লাগবে। আজকে তুমি কত আরামে খাও আর ঘুমাও, গরমে তুমি আজকে ফ্যান চালাও, মশার যন্ত্রণায় মশারি টানায় ঘুমাও। ও বান্দা, গুনাহ নিয়ে যদি কবরে যাও, আজকে আমি যদি প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়ি কামায়া তোমার মতো চলতাম, কেউ আমারে বাধা দিত না। কিন্তু না, কেন এত কষ্ট করিয়া এই লেবাস পোশাক নবীর তরিকায় হালাল ভাবে চলি, নামাজ পড়ি? এর একমাত্র কারণ আমার মাওলার কোরআন সত্য, জান্নাত জাহান্নাম সত্য। গুনাহ নিয়ে যারা কবরে যাবে তাদের আযাব হবে সত্য, নেক আমল নিয়ে যারা যাবে তাদের কবর জান্নাত হবে সত্য। এরে নবীর উম্মতের দল, আজকে যদি মনে করো কবরে কোনো আযাব হবে না, যদি এটা সত্যই হয় তো তুমিও বাঁচলা, আমিও মুক্তি পেয়ে যাব। কিন্তু সত্য না, গুনাহগারের আযাব হবে, দলিলের অভাব নাই। আর কবরে গিয়া যদি দেখো বেনামাজির কবরে জাহান্নামের আযাব, তখন বলো বাবা তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? আজকে কত সম্মান, কত স্লোগান, কত চেয়ার, কত খানার আয়োজন। যেদিন আজরাইল আইসা আমার রুহটা নিয়ে যাবে, ওই দিন আমার আপন সন্তানেরা পর্যন্ত আমার লাশটা ঘর থেকে নামায়া দিবে। এখন আর কেউ আমার কাছে আসবে না, আমার গায়ের জামাটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া জানাজা পড়াইয়া এমন এক জায়গায় কবর যেখানে দিনের বেলা যাইতেও বড় ভয় লাগে। আমেরিকার খবর সেকেন্ডে পাওয়া যায়, বাড়ির দরজায় বাবার কবর, মায়ের কবর, আজ শত বছর হলো কোনো খবর নিলা না রে বাবা, কেউ কারো খবর নেয় না। হ্যাঁ, নেক আমলওয়ালারা যদি দুনিয়াতে নেককার সন্তান রেখে যায় তারা দোয়া করে, কোরআন তেলাওয়াত করে। আর যারা সন্তানেরও নেক আমলওয়ালা বানাইলা না, নিজেরাও নেক আমল করলা না, এই অবস্থায় যদি আজরাইলের হাতে ধরা খেয়ে যাও, আর ওই অন্ধকার কবরে যখন শুয়াইয়া সবাই পাড়াইয়া মাটি দিয়ে চলে যাবে, ওই কবরে তিনটা প্রশ্ন করার জন্য যখন দুইজন ফেরেশতা হাজির হবে, ওই গুনাহগার নাফরমান বলবে হা হা লা আদরি, আফসোস আমি কিছুই জানি না, কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, তখন আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবেন, ও কবরের ফেরেশতারা, এই নাফরমানকে আর কোনো সুযোগ দিও না, আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই। আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া নদীর মাছ, জমিনের ফসল, গাছের ফল খাইলো, এত বড় নিমক হারাম একবার আলহামদুলিল্লাহ বলে নাই।
ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত, এক বেলার নামাজেও মসজিদে যায় নাই। ও ফেরেশতারা, আর একে সুযোগ দেওয়া যাবে না, একে ভালো করিয়া ধরো, জাহান্নামের বিছানাটা কবরে বিছাইয়া দাও, কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা খুলিয়া দাও। ও যুবক, একটা মশার কামড় সইতে পারো না, গুনাহ নিয়া কবরে গেলে পোকামাকড়ের কামড় কেমনে সহ্য করবা? আরে ফ্যানের বাতাস ছাড়া ঘুমাইতে পারো না, জাহান্নামের আগুনের গরমে কেমনে সেখানে তুমি থাকবারে বাবা? আমার আল্লাহ রাগান্বিত হইয়া শেষবারে বলবেন, ও কবরের মাটি, এই নাফরমান গুনাহগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে চাপ দিবে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। মদিনার নবী বলেন, এর উম্মতের দল, বাদ্যযন্ত্রের আওয়াজ যদি শুনো কানে আঙ্গুল দাও, কারণ এটা শয়তানের আওয়াজ। এগুলোর দ্বারা গুনার স্পৃহা বাড়ে, অন্তর মরে যায়। ও বান্দা, তোমরা কেন এগুলো শুনো রে বাবা? এখন তোমরা আবার বাংলাও শুনো না, এত আপডেট হয়ে গেছো, শুধু হিন্দি শুনে। এক যুবক মোবাইলে হিন্দি গান সাইরা চলে আর সে লাফাইতেছে। কি যুবক কি কয় জানো নি? আমিও জানি না, আব্বাও জানে না। তো লাফাও কেন? কয় মজা লাগে। এরে যুবক, দেড় হাজার বছর আগে পয়গম্বর বলেছেন, দুনিয়ার যুবক বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে, যুবকেরা আমার উপকার করেছে, সহযোগিতা করেছে। এজন্য যুবকদের দিয়ে আমার নবী একটা কমিটি করেছিলেন, হিলফুল ফুজুল কমিটি। ও যুবকের দল, আজকে মনে মনে তুমি ভাবতেছো মনে হয় যেন আমি আটকাইয়া তুমগো বুঝি আবার দিনের লাইনে ঢুকাইয়া দিব। এতক্ষণ যে চিল্লাইলাম, কোনো এক সময় আজও না, বিগত দিনও না, কখনো বলি নাই। আমি পাঁচ করলি টুপি মাথায় দিয়েছি, তোমরা যদি টুপি না দাও গুনাহ হবে, একবারও বলি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমিতে না পড়লে গুনাহ হবে। আমি তাবলিগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলিগে না গেলে গুনাহ হবে। ও বান্দা, আমি পীর মুরিদির লাইনের সন্তান, কিন্তু একবারও বলি নাই তুমি পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা। শুধু এতটুকু নয়, আমি তোমাকে আল্লাহ পাওয়ার জন্য এই কথা বলি নাই। স্কুল বন্ধ করে দাও, কলেজ বন্ধ করে মাদ্রাসায় চলে আসো, আমগো মতো হুজুর হয়ে যাও, একবারও বলি নাই। বরং স্কুলে যারা পড়ো, আমি কলিজা দিয়া দোয়া করে গেলাম, ওই লেখাপড়ার সীমানা ছাড়বা না। কলেজে যারা পড়ো পড়ো, ডাক্তার হও, আল্লাহর শুকর। আমগো মাদ্রাসা আইসা তোমার মাওলানা হওয়ার কোনো প্রয়োজন নাই। আমার মাদ্রাসাগুলোতে যেই পরিমাণ মাওলানা বেড়ে গেছে, আর তোমার স্কুলের ছাত্র আইনা মাওলানা বানানোর প্রয়োজন হবে না, বরং স্কুল কলেজে পড়ে তুমি ডাক্তার হও। কারণ আমার সোনার বাংলাদেশে ডাক্তারের বড় অভাব, ইঞ্জিনিয়ারের বড় অভাব, বড় প্রফেসরের বড় অভাব। এমন এমবিবিএস ডাক্তার চাই না যে এমবিবিএস ডাক্তার হইয়া বলে আল্লাহ নারীদের উপরে পর্দার আয়াত এককভাবে চাপায় দিছে, আল্লাহ বড় জালেম। এমন এমবিবিএস ডাক্তারের নাম তাসলিমা নাসরিন। এই রকম ডাক্তার চাই না। যদি ডাক্তার হও আদর্শ ডাক্তার হইও, যদি প্রফেসর হও ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফের মতো প্রফেসর আমরা চাই না। যে আহমদ শরীফ ক্লাসে ঢুইকা কয়, আমি আহমদ শরীফ আজকে তোদের জন্য সুসংবাদ দিলাম, মক্কা শরীফ, মদিনা শরীফ, হাদিস শরীফ, কোরআন শরীফ লাগবে না, আমি আহমদ শরীফ যথেষ্ট। আর ছেলেদের মরার আগে বলে গেল, আমারে তোরা কবর দিবি না, আমি কবরের আযাব গজব বিশ্বাস করি না। ঠিকই আহমদ শরীফ মরার পরে কবর দেওয়া হয় নাই, হসপিটালে দেহ দান করে দেওয়া হয়েছে। এমন প্রফেসর চাই না, এমন এক ডাক্তার হও তোমার ডাক্তারি আদর্শের কথায় যেন কলিজা ঠান্ডা হয়। তুমি এমন প্রফেসর হও তোমার আদর্শে যেন অন্ধকার দূর হইয়া যায়। এর যুবক, গোটা দুনিয়া তোমার দিকে তাকাইয়াছে, তোমার থেকে আলো নিবে। তুমি শিক্ষার জ্ঞান ছড়াইবা, তোমার শিক্ষার জ্ঞানের আলোতে সব সমাজের অন্ধকার দূর হবে। নেশাগ্রস্তরা নেশা ছেড়ে দিবে তোমার আদর্শের কারণে। কিন্তু তোমার আদর্শ এত দুর্বল, যদি এই দুর্বলতা কাটতে না পারো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এজন্য শুধু তুমি যে দায়ী তা না, তোমার আব্বা তোমার আম্মাকেও বলতে চাই, ও আব্বা আম্মারা, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন, সন্তানটাকে আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন। এরে আম্মা জানেরা, আপনাদের এত সম্মান, এত মর্যাদা আমার আল্লাহ।